এ পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের ধ্বনিতত্ত্বের অনুশীলনের বহু নির্বাচনের প্রশ্নগুলোর উত্তর দেখব। তা দেখো, ১ নম্বর প্রশ্ন বলা আছে কি, ধ্বনির উচ্চারণে মানব শরীরের যেসব প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে কি বলে? আমরা জানি ধ্বনি উচ্চারণে মানব শরীরে যেসব প্রত্যঙ্গ জড়িত তাদেরকে একত্রে বাকযন্ত্র বলে। তাহলে একের অ্যান্সার হবে কিন্তু ঘ। দেখো ২ নম্বরে কি বলা আছে, আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ। উপরের প্রত্যঙ্গগুলো বলতে আমাদের নাক, মুখ, গলা এই সমস্তকে বোঝায়। এদের প্রধান কাজ হচ্ছে মূলত কি শ্বাসকার্য পরিচালনা করা, ২ নম্বরে কি খাদ্য গ্রহণ করা, আর গৌণ কাজ হিসেবে হচ্ছে কথা বলা। কিন্তু এখানে বলেছে কি আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ কি, তাহলে হবে কি শ্বাসকার্য পরিচালনা করা ও খাদ্য গ্রহণ করা। আর এই কথা বলার ক্ষেত্রে আমাদের হয় কি স্বরযন্ত্র বা গলার যে ভিতরের অংশগুলো আছে বা আমাদের জিহ্বা, ঠোঁট, দাঁত, এগুলো হচ্ছে মূলত কথা বলার ক্ষেত্রে কি আমাদের সহায়তা করে। তাহলে আমাদের শরীরের উপরে প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ কি শ্বাসকার্য পরিচালনা করা ও খাদ্য গ্রহণ করা। তাহলে দুইয়ের অ্যান্সার হবে কিন্তু আমাদের গ। দেখো ৩ নম্বরে কি বলা আছে, বাকযন্ত্রের সাহায্যে আমরা কি উৎপাদন করি? তা আমরা জানি বাকযন্ত্রের সাহায্যে আমরা ধ্বনি উৎপাদন করি। দেখো ৪ নম্বরে কি বলা আছে, বাকযন্ত্র তৈরি হয় ফুসফুস, শ্বাসনালী, স্বরযন্ত্র দিয়ে। হ্যাঁ এটা ঠিক আছে। স্বরতন্ত্র জিভ, ঠোঁট, নিচের চোয়াল দিয়ে, এটাও ঠিক আছে। দাঁত, তালু, গলনালী, মধ্যস্থ দাঁত, চিবুক দিয়ে, এটাও ঠিক আছে। তাহলে ৪ অ্যান্সার হবে কিন্তু আমাদের ঘ। দেখো ৫ নম্বরে কি বলা আছে, যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না সেগুলোকে কি বলে? আমরা জানি সেগুলোকে স্বরধ্বনি বলা হয়। আর যদি তোমার বাধাপ্রাপ্ত হয় তবে সেগুলো আমরা কি ব্যঞ্জনধ্বনি বলবো। তো দেখো ৫ অ্যান্সার হবে কিন্তু আমাদের ক। দেখো ৬ নম্বরে কি বলা আছে, কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস বাধাহীনভাবে একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়? তা দেখবা আ উচ্চারণের সময় আমাদের হচ্ছে যে বাতাস বাধাহীনভাবে একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়। তাহলে আমাদের ৬ অ্যান্সার হবে কত? খ। দেখো ৭ নম্বরে কি বলা আছে, স্বরধ্বনির উচ্চারণে কয়টি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ? তা আমরা জানি কি স্বরধ্বনি উচ্চারণের সময় জিহ্বের উচ্চতা, জিভের অবস্থান ও ঠোঁটের আকৃতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে সাথে অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো ৮ নম্বরে সেই প্রশ্নটা দেয়া, স্বরধ্বনি উচ্চারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিভের উচ্চতা, জিভের অবস্থান, ঠোঁটের আকৃতি। তাহলে আমাদের ৮টা অ্যান্সার হবে কত? ঘ। দেখো ৯ নম্বরে কি বলা আছে, কোমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোকে যে জাতীয় স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করতে হয় তা হলো মৌখিক স্বরধ্বনি আর অনুনাসিক স্বরধ্বনি। তার ৯ অ্যান্সার হবে কত? ১ ও ২, তার মানে অ্যান্সার হবে আমাদের গ। দেখো ১০ নম্বরে কি বলা আছে, জীবের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কি বলা হয়? যেহেতু সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনির কথা বলা আছে, তাহলে আমাদের হবে কি সম্মুখ স্বরধ্বনি। দেখো 11 নম্বরে কি বলা আছে, জীব স্বাভাবিক অবস্থায় থেকে, অর্থাৎ সামনে কিংবা পিছনে না সরে, তাহলে সামনেও সরবে না পিছনেও সরবে না, তার মানে কি মাঝ বরাবর থাকবে। যেসব স্বরধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে বলবো আমরা মধ্য স্বরধ্বনি। তাহলে 11 অ্যান্সার হবে কিন্তু আমাদের খ। দেখো 12 নম্বরে কি বলা আছে, জীবের পেছনের অংশের সাহায্যে উচ্চারণ করতে হয় যে স্বরধ্বনি তাকে কি বলা হয়? তাহলে পেছনের অংশের সাহায্যে মানে কি পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে 12 অ্যান্সার হবে কিন্তু আমাদের গ। দেখো 13 নম্বরে কি বলা আছে, জীব সবচেয়ে উপরে উঠিয়ে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলা হয়? সবচেয়ে উপরে উঠিয়ে, তাহলে দেখো সবচেয়ে যেহেতু উপরে উঠিয়ে তাহলে সেটা হবে কি উচ্চ স্বরধ্বনি। 14 নম্বরে দেখো কি বলা আছে, জীব সবচেয়ে নিচে অবস্থান করে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলা হবে? তাহলে আমাদের যেখানে যে সময় আমরা বলছিলাম যে উপরে উঠিয়ে, তাহলে উচ্চ স্বরধ্বনি, তাহলে যেহেতু এখানে বলা আছে নিচে অবস্থান করে তাহলে কি হবে নিম্ন স্বরধ্বনি। তাহলে 14 অ্যান্সার হবে কত খ। দেখো 15 নম্বরে কি বলা আছে, জীব নিম্ন স্বরধ্বনির তুলনায় উপরে এবং উচ্চ স্বরধ্বনির তুলনায় নিচে থেকে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? আমাদের হবে কি উচ্চ মধ্য স্বরধ্বনি। তাহলে 15 অ্যান্সার হবে কত আমাদের ক। 16 নম্বরে দেখো কি বলা আছে, জীব উচ্চ মধ্য স্বরধ্বনির তুলনায় নিচে এবং নিম্ন স্বরধ্বনি থেকে উপরে উঠে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলা হয়? তাহলে আমাদের অ্যান্সার হবে কত ঘ, নিম্ন মধ্য স্বরধ্বনি। তো দেখো 17 নম্বরে কি বলা আছে, ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোর উচ্চারণে কয় ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? তা আমরা জানি কি ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনির উচ্চারণে দুই ধরনের আমাদের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাহলে 7 অ্যান্সার হবে কিন্তু আমাদের কম। দেখো 18 নম্বরে কি বলা আছে, স্বরধ্বনি তৈরির সময় হা করার উপর নির্ভর করে যে স্বরধ্বনিগুলো গঠিত হয় সেগুলো কি বিবৃত হতে পারে, অর্ধবিবৃত হতে পারে, সংবৃত কি আমাদের হতে পারে। তাহলে 18 অ্যান্সার হবে কত আমাদের ঘ। দেখো 19 নম্বরে কি বলা আছে, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোলাকৃত হয় সেই স্বরধ্বনিগুলোকে কি বলে? তা আমরা জানি কি যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোলাকৃত হয় তাদেরকে আমরা গোলাকৃত স্বরধ্বনি বলি। দেখো 20 নম্বরে কি বলা আছে, গোলাকৃত স্বরধ্বনি কোনটি? তাহলে গোলাকৃত স্বরধ্বনি হবে কি অ। তাহলে অ যখন উচ্চারণ করবা দেখা যাবে কি তোমার ঠোঁটটা গোল হয়ে যাচ্ছে। তো দেখো 21 নম্বরে কি বলা আছে, যেসব স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট গোল না হয়ে বিস্তৃত অবস্থায় থাকে সেগুলোকে কি বলে? তো দেখো সেগুলো বলা হয় কি অগোলাকৃত স্বরধ্বনি। তাহলে 21 অ্যান্সার হবে কি তোমাদের খ।
দেখো 22 নম্বরে কি বলা আছে? অ গোলাকৃতি স্বরধ্বনি কোনটি? সেটি হবে কি গ, এ এসে অগোলাকৃতি স্বরধ্বনি। দেখো 23 নম্বরে কি বলা আছে? বাংলা সব স্বর, বাংলা সব স্বর মনে রাখবা ঋষ হয়। তাহলে আমাদের 23 অ্যান্সার হবে কত? ক। দেখো 24 নম্বরে কি বলা আছে? তালুর পেছনের অংশকে বলে। তাহলে তালুর পেছনের অংশকে বলা হয় মূলত কোমল তালু। দেখবা কি তালুর পেছনের দিকে আমাদের নরম একটা তালু থাকে, তাকে আমরা বলবো কি কোমল তালু। তাহলে 24 অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো 25 নম্বরে কি বলা আছে? একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? তাকে আমরা কি বলবো? অনুনাসিক স্বরধ্বনি। তাহলে 25 অ্যান্সার হচ্ছে আমাদের খ। তো দেখো 26 নম্বরে কি বলা আছে? কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়? মনে রাখবা আমরা যদি ল উচ্চারণ করি তখন হচ্ছে বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বের হয়। তাহলে 26 অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো 27 নম্বরে কি বলা আছে? ব্যঞ্জনধ্বনি উচ্চারণে যে বিষয়ের উপর বিশেষভাবে খেয়াল করতে হবে তা হলো উচ্চারণের স্থান, হ্যাঁ ঠিক আছে, উচ্চারণ রীতি এটাও ঠিক আছে। তাহলে 27-এর অ্যান্সার হবে কত? 1 আর 2, তার মানে গ। দেখো 28 নম্বরে কি বলা আছে? উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে যে ধ্বনি হিসেবে দেখানো হয় তা হলো দ্বিওষ্ঠ দন্ত, হ্যাঁ ঠিক আছে, দন্তমূলীয় প্রতিবেষ্টিত তাও ঠিক আছে, তালব্য দন্তমূলীয়, তালব্য জিহ্বামূলীয় কণ্ঠনালীয়, তো এগুলো সবগুলোভাবেই কি আমাদের দেখানো হয়। তাহলে আমাদের 28-এর অ্যান্সার হবে কত? ঘ। দেখো 29-এ কি বলা আছে? উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? তা মনে রাখবা উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে আমরা হচ্ছে দ্বিওষ্ঠ ধ্বনি বলবো। তাহলে 29 অ্যান্সার হবে কত আমাদের গ। 30 নম্বরে কি বলা আছে তাই দেখো, জিভের সামনের অংশ উপরের পাটি দাঁতের নিচের অংশকে স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? সেটা হবে কি দন্তধ্বনি। তাহলে 30 অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো 31-এ কি বলা আছে? জিভের সামনের অংশ ও উপরের পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে কোন ধ্বনি উচ্চারিত হয়? সেটা হবে কি দন্তমূলীয় ধ্বনি। তাহলে 31 অ্যান্সার হবে কত আমাদের ক। দেখো 32-এ কি বলা আছে? 32-এ বলা আছে জিভের সামনের অংশ পিছনে কুঞ্চিত বা বাঁক হয়ে কোন ধ্বনি উৎপাদিত হয়? সেটা হবে কি প্রতিবেষ্টিত ধ্বনি। তাহলে 32 অ্যান্সার হচ্ছে কিন্তু আমাদের ক। দেখো 33 নম্বরে কি বলা আছে? জিভের সামনের অংশ উপরে গিয়ে শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? তা মনে রাখবা সেটা হচ্ছে কি তালব্য দন্তমূলীয় ধ্বনি। তাহলে 33-এর আমাদের অ্যান্সার হবে কত? ঘ।
দেখো 34 নম্বরে কি বলা আছে? জীব প্রসারিত হয়ে সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? অ্যান্সার হবে কি তালব্য ধ্বনি। তাহলে 34 অ্যান্সার হবে কত আমাদের ঘ। দেখো 35 নম্বরে কি বলা আছে? জীবের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? তা দেখো আমাদের উচ্চারিত হচ্ছে কি জিহ্বা মূলীয় ধ্বনি। তাহলে 35 অ্যান্সার হবে কত আমাদের ক। দেখো 36 নম্বরে কি বলা আছে? কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? তো মনে রাখবা সে সমস্ত ধ্বনিগুলোকে আমরা কণ্ঠনালীয় ধ্বনি বলবো। তাহলে 36 অ্যান্সার হবে কত আমাদের গ। জিহ্বামূলীয় ধ্বনি কোনটি? জিহ্বামূলীয় ধ্বনি হচ্ছে খ। তাহলে 37 অ্যান্সার হবে কত আমাদের ক। দেখো 38 নম্বরে কি বলা আছে? কণ্ঠনালীয় ধ্বনি কোনটি? কণ্ঠনালীয় ধ্বনি হচ্ছে আমাদের হ। তাহলে 38 অ্যান্সার হচ্ছে কত আমাদের গ। দেখো 39 নম্বরে কি বলা আছে? যে বাকযন্ত্র সচল তাকে কি বলে? সচল বাকপতঙ্গ, হ্যাঁ এটা ঠিক আছে। সক্রিয় উচ্চারক, এটাও কি ঠিক আছে। তাহলে 39-এর অ্যান্সার হবে কি তোমাদের গ। দেখো 40 নম্বরে কি বলা আছে? যে বাকপতঙ্গ স্থির থাকে তাকে বলা হয় কি সক্রিয় বাকপতঙ্গ, হ্যাঁ এটাও ঠিক আছে। নিষ্ক্রিয় উচ্চারক, তাও ঠিক আছে। নিষ্ক্রিয় বাকপতঙ্গ, এটাও কি আমাদের ঠিক আছে। তাহলে 40-এর অ্যান্সার হবে কি তোমাদের ঘ। না, আমাদের সক্রিয় বাকপতঙ্গ হবে না, যেহেতু স্থির থাকে না, তাহলে নিষ্ক্রিয় উচ্চারক হবে আর নিষ্ক্রিয় বাকপতঙ্গ হবে। তাহলে 40-এর অ্যান্সার হবে কি তোমাদের ঘ, 2 ও 3। দেখো 41 নম্বরে কি বলা আছে? কোনটি সক্রিয় উচ্চারক? তাহলে কোনটি সক্রিয় উচ্চারক সেটা আমাদের দেখতে হবে, সেটা হবে কি জীবের ডগা। তাহলে 41 অ্যান্সার হবে কি তোমাদের ক। দেখো 42 নম্বরে কি বলা আছে? কোনটি নিষ্ক্রিয় উচ্চারক? নিষ্ক্রিয় উচ্চারক হচ্ছে কোমল তালু। তাহলে 42 অ্যান্সার হবে কি তোমাদের খ। 43-এ দেখো কি বলা আছে? উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে যা হিসেবে বিবেচনা করা হয় তা হলো। তাহলে আমাদের উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিকে কি হিসেবে বিবেচনা করা হয় সেটি আমাদের খুঁজে বের করতে হবে। সেটা স্পষ্ট বা স্পর্শ, হ্যাঁ এটা ঠিক আছে। ঘর্ষণজাত কম্পিত, হ্যাঁ এভাবেও করা যায়। তাড়িত পার্শ্বিক নৈকট্যমূলক, এভাবেও করা যায়। তাহলে 43-এ অ্যান্সার হবে কি তোমাদের ঘ। দেখো 44 নম্বরে কি বলা আছে? মুখের মধ্যে ফুসফুস আগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? স্পৃষ্ট ধ্বনি বলে। তাহলে 44 অ্যান্সার হবে কিন্তু আমাদের ঘ। দেখো 45 নম্বরে কি বলা আছে?
যেসব ধ্বনি উচ্চারণের সময় বাতাস কেবল মুখ দিয়ে বের হয় সেগুলোকে কি ধ্বনি বলা হয়? সেগুলোকে স্পৃষ্ট ধ্বনি বলা হয়। তাহলে ৪৫-এ অ্যান্সার হচ্ছে আমাদের খ। দেখো ৪৬-এ কি বলা আছে? ঘর্ষণজাত ধ্বনি আর কি ধ্বনি হিসেবে পরিচিত? তা আমরা জানি কি ঘর্ষণজাত ধ্বনিকে আমরা শীষ ধ্বনিও বলে থাকি। তাহলে ৪৬-এ অ্যান্সার হবে তোমাদের গ। দেখো ৪৭ নম্বরে কি বলা আছে? যে ধ্বনি উচ্চারণের সময় উচ্চারণকালে জীব কম্পিত হয় তাকে কি ধ্বনি বলে? তা আমরা জানি কি যে ধ্বনি উচ্চারণের সময় জীব কম্পিত হয় তাকে আমরা কম্পিত ধ্বনি বলি। ৪৮-এ দেখো কি বলা আছে? যে ধ্বনিগুলো উচ্চারণের সময় জীবের সামনের অংশ উল্টে গিয়ে উপরের পাটি দাঁতের মূলে একটিমাত্র টোকা দেয় তাকে আমরা কি ধ্বনি বলবো? তো দেখো তাকে আমরা কি ধ্বনি বলবো? এক তাড়িত ধ্বনি, হ্যাঁ এটা বলবো। টোকাজাত ধ্বনি এটাও আমরা বলবো। তাহলে ৪৮ অ্যান্সার হবে কিন্তু আমাদের গ। দেখো ৪৯-এ কি বলা আছে? যে ধ্বনি উচ্চারণের সময় বাতাস জীবের পেছনের এক পাশ বা দুপাশ দিয়ে বেরিয়ে যায় এবং জীব দাঁত অথবা দন্তমূলে অবস্থান করে তাকে কি ধ্বনি বলে? তাকে আমরা মূলত পার্শ্বিক ধ্বনি বলবো। তাহলে ৪৯-এ অ্যান্সার হবে কত? কম। দেখো ৫০ নম্বরে কি বলা আছে? অন্তস্থ ব ও অন্তস্থ অন্তস্থ কোন জাতীয় ধ্বনি? সেটা হবে কি নৈকট্যমূলক ধ্বনি। তাহলে ৫০ অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো ৫১-তে কি বলা আছে? নৈকট্যমূলক ধ্বনির আরেক নাম কি? তা মনে রাখবা নৈকট্য ধ্বনির আরেক নাম হচ্ছে তরল ধ্বনি। তাহলে ৫১-র অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো ৫২-তে কি বলা আছে? স্বরযন্ত্রের ভেতরে কোন পতঙ্গ রয়েছে? তা জানোই আমরা, স্বরযন্ত্রের ভিতরে আমাদের স্বররন্ধ্র আছে আর স্বরতন্ত্র আছে। এটা কোনো বানান আমাদের ঠিক নেই, তাহলে আমাদের ১ আর ২ হবে। দেখো ৫৩-তে কি বলা আছে? যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় ও নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে সে ব্যঞ্জনগুলোকে কি বলা হয়? তা আমরা জানি কি সে ব্যঞ্জনগুলোকে আমরা মূলত কি বলবো বলতো? অল্প প্রাণ। যদি অধিক বাতাস বের হয় নিচে চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে সে ব্যঞ্জনগুলোকে আমরা বলবো কি অল্প প্রাণ ধ্বনি। তাহলে ৫৩-এর অ্যান্সার হবে কত আমাদের খ। দেখো ৫৪-তে কি বলা আছে? কম্পনজাত ধ্বনি কোনটি? তা আমরা জানি কি কম্পনজাত ধ্বনি হচ্ছে আমাদের তালিবস্য। তাহলে ৫৪-এর অ্যান্সার হবে কত আমাদের ঘ। ঘর্ষণজাত ধ্বনি কোনটি? ঘর্ষণজাত ধ্বনি হচ্ছে তালিবস্য। তাহলে আমাদের ৫৪ অ্যান্সার হচ্ছে কত? ঘ।
দেখো ৫৫তে কি বলা আছে? বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি হচ্ছে ৭টি। দেখো ৫৬তে কি বলা আছে? বাংলা স্বরবর্ণ কয়টি? তো বাংলা স্বরবর্ণ আমরা জানি কয়টি? ১১টি। আর ব্যঞ্জনবর্ণ কয়টি? ৩৯টি। দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? তা আমরা জানি কি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। তাহলে ৫৭ অ্যান্সার হচ্ছে আমাদের ক। ৫৮তে দেখো কি বলা আছে? বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? তা আমরা জানি কি বাংলা ব্যঞ্জনধ্বনি ৩৩টি। আমরা ৩৯টা যদিও বলি, কিন্তু ৩৯টা কিন্তু বর্ণ, কিন্তু ধ্বনি উচ্চারিত হয় মূলত ৩৩টি। তাহলে বাংলা ব্যঞ্জনধ্বনি কয়টি? ৩৩টি হবে। তাহলে বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি করে? এই যে ৫৯ নম্বরে কি হবে? ৩৯টি। দেখো ৬০ নম্বরে কি বলা আছে? যেগুলো স্বতন্ত্র বর্ণ নয় তা হলো। তাহলে কোনগুলো বর্ণ নয় সেগুলো আমাকে খুঁজে বের করতে হবে। তো দেখো এখানে আমাদের কি কি বলা আছে? বিসর্গ, হ্যাঁ বিসর্গ কি স্বতন্ত্র বর্ণ নয়। বিসর্গ কি স্বতন্ত্র বর্ণ? না, অবশ্যই এটা স্বতন্ত্র বর্ণ নয়। চন্দ্রবিন্দু, এটাও কিন্তু আমাদের স্বতন্ত্র বর্ণ নয়। অনুস্বার আমাদের স্বতন্ত্র বর্ণ, এটা ঠিক আছে। তাহলে ৬০-এর আমাদের অ্যান্সার হবে কত? ১ ও ২। ১ ও ২ কোন নম্বর অপশন আছে? গতে আছে। দেখো ৬১ নম্বরে কি বলা আছে? ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ যে অবস্থানে থাকতে পারে তা হলো শব্দের শুরুতে থাকতে পারে, শব্দের মাঝে থাকতে পারে, শব্দের শেষেও থাকতে পারে। তাহলে ৬১-র অ্যান্সার হবে আমাদের ঘ। দেখো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ৬৩ নম্বরে কি বলা আছে? একই ব্যঞ্জন পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কি বলা হয়? তা মনে রাখবা, একই ব্যঞ্জন পরপর দুবার যদি ব্যবহৃত হয় তবে তাকে দ্বিত্ব ব্যঞ্জন বলা হয়। তো দেখো ৬৪ নম্বরে কি বলা আছে? ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকে কি বলা হয়? যুক্ত ব্যঞ্জন বলা হয়। তো দেখো ৬৫ নম্বরে কি বলা আছে? যুক্ত ব্যঞ্জন কত প্রকার? যুক্ত ব্যঞ্জন মূলত দুই প্রকার। ৬৬ নম্বরে বলা আছে পূর্বের ও পরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন হয় তাকে আমরা কি বলবো? আমরা বলবো কি ধ্বনির পরিবর্তন বলবো। তো দেখো ৬৭ নম্বরে কি বলা আছে? ধ্বনির পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যেই সীমাবদ্ধ থাকে তখন তাকে স্বরসন্ধি বলে। তাহলে ৬৭ অ্যান্সার হচ্ছে কত আমাদের ক। দেখো ৬৮তে কি বলা আছে? অধ্বনির পর আধ্বনি থাকলে উভয় মিলে কি হবে? তো মনে রাখবা অধ্বনির পর যদি আধ্বনি থাকে তাহলে উভয় মিলে আই হবে। তাহলে ৬৮ অ্যান্সার হবে কত আমাদের গ। দেখো ৬৯তে কি বলা আছে? হ্রস্বই ধ্বনির পর দীর্ঘই ধ্বনি থাকলে উভয় মিলে কি হবে? উভয় মিলে হবে কি সেটা বলো তো? আমাদের হবে হচ্ছে কি দীর্ঘই ধ্বনি হবে। ও আর আ মিলে যেরকম আ হয় শেষে, তার হ্রস্বই ধ্বনি বা দীর্ঘ ধ্বনি যদি থাকে তাহলে কি হবে? দীর্ঘ ধ্বনি হবে, ঠিক আছে। দেখো ৭০ নম্বরে কি বলা আছে? অ বা আ ধ্বনির পরে রস্যই বা দীর্ঘ ধ্বনি থাকলে উভয় মিলে কি ধ্বনি হবে? তো মনে রাখবো উভয় মিলে কি দীর্ঘ ধ্বনি হবে। তাহলে ৭০-এর অ্যান্সার হবে কিন্তু আমাদের খ। দেখো ৭১-এ কি বলা আছে, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তা আমরা জানি কি পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ হতে পরিযোগ ইক্ষা, পরিমাণে করলাম রয় দীর্ঘ হবে আর ইক্ষা এখানে রস্যই ক্ষয় আকার, ঠিক আছে। তাহলে ৩১-এ অ্যান্সার হবে কিন্তু আমাদের খ। দেখো ৭২-এর কি বলা আছে, সন্ধির ফলে উচ্চারণের স্বাচ্ছন্দ্য আসে, শ্রুতি মাধুর্য বাড়ে, ভাষা সংক্ষিপ্ত হয়। তাহলে ৭২-এর অ্যান্সার হবে কিন্তু আমাদের ঘ। তাহলে এটাই কিন্তু আমাদের ধ্বনিতত্ত্বের যে অনুশীলনের প্রশ্ন ছিল সেগুলো হচ্ছে পূর্ণাঙ্গ ব্যাখ্যা।